কতকাল মানে মেয়ে ছেলের নাম বিগড়ার ওস্তাদ, ছেলের নাম আয়েশা, তো ওকে আইসিটে আইসি থানার বড় বাবু আইসি শুনতটে, সুন্দর নাম ফতেমা, ওরে বাপরে কত সুন্দর নাম, নবীর বেটি। তো ফতেমাকে তখন কয়ে যায় ফতনি এটা শুনতো, কেউ ফের কয়ে যায় ফত্তু শুন, এগুলা গুনাহ হবে না ভাই? মা বোনেরা ভালো করে শুনালেন, জিন্দেগিতে কোনোদিন কোনো ছেলে পিলের কোনো মেয়ে ছেলের নামটা বিগড়াবেন না, নাম বিগড়াইতে হয় না, আর নাম বিগড়ে ডাকবেন না। আর আসল বিগড়ার মানে ওস্তাদ হয়েছে বাপ মা, আর আসল মানে ছেলে পিলার পদ বের করছে বাপ মা। বাপ মাকে সতর্ক হতে হবে, বাপ মাকে জীবনে পদব নাম বের করতে হবে না। কোনো মানুষ যদি খালি বলে দেয় নামটা, এ কি বললি রে, কেউ যদি একটা পদব নাম বলে দেয়, একটা ছেলে খুব পাতলা আছে, যদি এই পাতানো শুনতো, এই কি বলি রে, আর বাপ কি মা যদি খালি খ্যাক উঠবে না, এই আজ থেকে তোর মুখে শুনেলি চড়িয়া তোকে ঠিক করে দেবো, কি করলি ক, থাম তোর বাপকে এখন যা কইছি, ও আর জীবনে কইবে না, কইবে তো বাপ মাই কয়েছে এই পাতানো সুন্দরে, ছেলেটা যদি একেবারে বুকার করে হ্যান্ডা হয়, বাপ মাই কয়েছে এটা আমার গাব্বার সিং নাকি। ছেলে পিলার পদব মা বাপ বাহির করে। তো হুঁশিয়ার হয়ে যান সবাই, জিন্দগিতে কোনো মানুষের পদব বের করবে না, নিজের ছেলে হোক আর পরের ছেলে হোক, নাম ভাই পদব বের করবেন না, আর নাম বিগড়াবেন না। এখনকার ছেলে পিলাও খারাপ যে ভাই, ওই ছেলে পিলা হয়েছে তখন আর দুয়া পড়ে না, জান নাই না, এই ছেলে পিলা ভালো হয় না। ওকে এ আব্দুল খালেক, ও ও শুনবে না, আব্দুল খালেক শুনো তো, ও শুনবে না, আব্দুল খালেক আব্দুল খালেক করছে। ওই আজাজিল শয়তানকে আল্লাহ ডাকছে, আজাজিল, এই আজাজিল, আজাজিলের মোজ ঘামে না, দেখালে কাকে হাঁক মারছে, আনক্কা দিয়ে দেখে আল্লাহ হাঁক মারছে এদিকে, ও দেখা সেদিকে, আল্লাহ রেগা কইছে এই ইবলিস শুন, কইছে কি কইছে আল্লাহ, তখন ঘুরে দেখছে। তো ওইরকম ছেলেকে আব্দুল খালেক ও শুনবে না, বাপ রেগা কইছে এই খেল খাবা, ও তখন কইছে কি কইছ, ওকে থাপড়াই কিনা থাপড়াই কেন তো। ছেলা পিলা কত বদমাশ হয়েছে এখনকার, ওকে ভালো করে কোনো শুনবে না, বুঝতে পারলেন? ওই যে শয়তানের ভাগ আছে। তো বাপ মাকে হুঁশিয়ারি হতে হবে আর বাপ মাকে সজাগ থাকতে হবে, বুঝতে পারলেন? তো কথা হচ্ছে ভাই, কোনো মানুষের নাম বিগড়াবেন না, আর কোনো মানুষের পদব বের করবেন না। আল্লাহর নবী চারটা লোকের নাম রেখেছিলেন রে ভাই, পদব নাম। কি পদব নাম রেখেছিলেন? এক নম্বরে আল্লাহর নবী নাম রেখেছিলেন হযরত আবু বকরের। যেদিন আল্লাহর নবী মেরাজ থেকে এসেছিলেন, মেরাজ থেকে আল্লাহর নবী এসে যখন মেরাজের ঘটনা বর্ণনা করতে লাগলেন, কতগুলা লোক মুরতাদ হয়ে গেছিল।
আল্লাহর নবীর কথা শুনে সব মুরতাদ হয়ে গেল কিছু লোক। তার মানে যে এখান থেকে মক্কা মসজিদুল হারাম থেকে মসজিদ আকসা অনেক দূরে ভাই, আবার মসজিদে হারাম থেকে মসজিদে আকসা থেকে সাত আসমান গেল, আর সাত আসমানের ওপরে গিয়ে আল্লাহর সঙ্গে কথাবার্তা বলে আবার মানে বাড়ি আসলো, রাতের মধ্যেই ঘুরে বাড়ি চলে আসলো। এটা কেমন করে মানুষ মানবে? মানতে পারে না, এত দূরের রাস্তা। এইবার আবু বাক্কারের কাছে গিয়ে লোকগুলা বলছে, আবু বাক্কার, তোমার নবীর মাথা শেষ হয়ে গেছে, তার ছিঁড়া গেছে, কেরাক হয়ে গেছে, তোমার নবী বেকার হয়ে গেছে। বলে কেন? বললে এরকম এরকম কথা বলছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামে ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। যে মক্কা থেকে নিয়ে মানে মসজিদে হারাম থেকে মসজিদ আকসা পর্যন্ত গেল, আর মসজিদ আকসা থেকে সাত আসমান ভ্রমণ করে আবার বাড়ি আসলো। তো ভাইরে আমার, তোমার নবীর মাথা শেষ। আবু বকর বলল, শুনো ভাই, আমার নবী যদি বলে থাকে, নিজের মুখ দিয়ে যদি আমার নবী বলে থাকে তো অরিজিনাল বলেছে। আমার নবী কোনোদিন মিথ্যা কথা বলে না, আমার নবী কোনোদিন ঝুট কথা বলে না, নবী বলে থাকে তো অরিজিনাল বলেছেন। এইবার লোকগুলো এসে আল্লাহর নবীকে খবর দিয়ে দিল। আল্লাহর নবী কথাটা শুনে বলল আবু বকরকে ডেকে, আবু বকর, আজ থেকে তুমি আবু বকর নাও, আজ থেকে তোমার নাম আমি রাখলাম আবু বকর সিদ্দিক। সিদ্দিকী টাইটেল বাড়িয়ে দিলেন। কোন মানুষের নাম যদি একটু বাড়িয়ে দেন, যদি অর্থ ভালো হয়, লোক যদি মানে লোকটা খুশি হয়, সন্তুষ্ট হয়, কোনো অসুবিধা নাই। আর যদি নামটাকে মানে বিগড়ে একটু বানিয়ে খারাপ করে যদি রেখে দেন, তাহলে লোকটার মনে দুঃখ হবে। তো আল্লাহর নবী চারটা লোকের নাম দিয়েছিলেন। সেই দিন আবু বকরকে বলল, আজ থেকে তুমি আবু বকর সিদ্দিক। একদিনের ঘটনা, যেদিন হযরত উমার ইসলাম গ্রহণ করলো, উমার ইসলাম গ্রহণ করার পরে উমার বলছে, নবী গো, আল্লাহর নবী উজু করে বাড়িতে নামাজ পড়তে যাচ্ছেন। উমার বলছে, আপনি কেন বাড়িতে নামাজ পড়ছেন? বললে, আবু জাহেলের ভয়ে, কাফেরের ভয়ে মসজিদে যেতে পারছি না, কি করব? বললে, চলেন আমি যাচ্ছি। আল্লাহর নবীকে সঙ্গে করে নিলেন। একদিকে আমির হামজা, একদিকে হযরতে উমার। আল্লাহর নবী আগে আগে, আর মুসলমান মুমিনরা পিছনে পিছনে যারা ইসলাম গ্রহণ করেছিল, একবারে স্লোগান দিতে দিতে মিছিল গাইতে গাইতে যাচ্ছে রে ভাই, একবারে স্লোগান দিচ্ছে রে যাচ্ছে। যখন মিছিল দিতে দিতে যখন চলে গেছে, কাবার কাছে গিয়ে উমার বলে দিল, কে এতখানি কার পাওয়ার আছে, ক্ষমতা আছে, কে মার দুধ খেয়েছ আজকে রুখতে আজকে আমি দেখে নিব, আজকে আসো কে আসো দেখে নি আমি। কোনো লোক আসলো না, কেউ কোনো মায়ের লাল কাছে গেল না। আল্লাহর নবী খুশি হয়ে বললেন, সেদিন থেকে কাবা শরীফের নামাজ শুরু হয়ে গেল। আল্লাহর নবী খুশি হয়ে বললেন, উমার আজ থেকে তুমি উমার নও, শুধু উমার নও, আজ থেকে তোমার নাম আমি রেখে দিলাম হযরতে উমার ফারুক। ফারুকি টাইটেল দিয়ে দিল ভাই। সেদিন থেকে উমার ফারুক হয়ে গেল। আল্লাহর নবী আমির হামজাকে বলেছিলেন আসাদুল্লাহ, খালিদ বিন ওয়ালিদকে বলেছিলেন সাইফুল্লাহ। এই চারটা সাহাবীর নাম আল্লাহর নবী আদের টাইটেলটা বানিয়েছিলেন ভাই। কিন্তু আল্লাহর নবী বলেছেন, তোমরা কোন লোকের পদব নাম রাখবে না, কোন নাম কারুর বিগড়াবে না, কোন মানুষের নাম তোমার মুখ দিয়ে যেন বিগড়ে না বের হয়। কোন মানুষের নাম বিগড়াবেন না, জিন্দগিতে বিগড়াবেন না, বিগড়াটা গুনাহ। আর আল্লাহর নবী বলেছেন, তোমরা কোন মানুষের মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করবে না, মরা মানুষের শিকায়ত করবে না, বদনাম করবে না, দুর্নাম করবে না। আল্লাহর নবী বলেছেন, আজকুর মাহসিনা মাউতাকুম আকুফুয়ান মাসাবিহিম, তোমরা কোন মানুষের মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করো না। যদি ওর বাড়ি বংশধর ওর গণগোষ্ঠী ওর চোদ্দ খানদান কেউ যদি শুনে ওর মনে দুঃখ আসবে, ব্যথা আসবে, সে লোকটা দুঃখ পাবে। তুমি তো জানো না যে আমি আমার কথাটা পৌঁছিল কিনা, তো লোকটা দুঃখ পাবে। খবরদার কোনো মানুষের তোমরা শিকায়ত করবে না, মৃত্যু ব্যক্তির দোষ বর্ণনা করবে না। তো ভাইরে আমার, হুমাজা হলো ডাইরেক্ট অপমান করা, বেজ্জত করা। আর লুমাজা, লুমাজা হলো পিছনে কথা বলা, লুমাজা হলো গিবত করা, লুমাজা হচ্ছে পার্সোনাল কথা বলা আর অসাক্ষাতে কথা বলা। ভাই আমার, বন্ধুরে আমার, কোনো মানুষের অসাক্ষাতে কথা বলবেন না, কোনো মানুষের শিকায়ত করবে না, দুর্নাম করবে না, কোনো মানুষের বদনাম করতে হয় না ভাই, কারুর বদনাম গাইবে না। আল্লাহর নবী বলেছেন, তুমি ঘরে বসে থাকো, তোমার মুখের হেফাজত করো, তুমি জিভের হেফাজত করো, চুপ করে বসে থাকো। চুপ করে বসে থাকাটা আল্লাহর একটা নিয়ামত রে ভাই, এটা একটা আল্লাহর ইবাদত। বেশি কথা বলবেন না, কথা বলতে হবে না ভাই, জিভের হেফাজত করেন, ঘরে বসে থাকেন, বিনা কামে চকে যায়েন না, বিনা কামে চকে যাবেন না, আর বিনা কামে চকে বসে থাকবেন না, দোকানে গল্প গুজব করবেন না। আর যেখানে লোক বসে থাকে রাস্তায় হাঁটবেন, ঘুরবেন ফিরবেন। মা বোনেরা তোমরা বসো না, তোমরা দাঁড়িয়ে কেন আছো? হায় রে কপালের দোষ, বসো। খাড়ি আওয়াজ শুনলে নেকি পাবে। হায় রে হায় রে হায় রে হায় রে, দেখো সব খাড়িয়ে আছে, হায় হায় হায়।
কত সুন্দর নবী, কত প্যারা নবী, সাবার সারা দয়ার নবী তাহার জড়া নাই। কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। নবী আমার ইব্রাহিম ছিলেন, নবী আমার ইব্রাহিম ছিলেন, নমরুদ বাদশা আগুন পেলেন, আগুন হলা ফল বাগিচা ইব্রাহিম জ্বলল না। কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে, কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। কত সুন্দর নবী, কত প্যারা নবী, সাবার সারা দয়ার নবী তাহার জড়া নাই। কত যত্ন বানায়া চায় আল্লাহ আমার নবীকে। তো ভাই কথা হচ্ছে, কথাগুলো মন দিয়ে শুনেন। মানে মানুষ যেখানে থাকবে, দুটা মানুষ গল্প করছে, ওখানে খাড়ো হয়েন না, দাঁড়াবেন না ওখানে। যদি দাঁড়ান আপনিও ওই পাপে গ্রেপ্তার হয়ে যাবেন। মানুষ যখন খাড়িয়ে থাকে দুটা ভালো কথা হইতে হইতে শয়তান বহিকে দেওয়ারা কি করবে, তখন গুজব করতে লাগে, মানুষের খারাপ বদনাম শুরু করে দেবে। আর বদনাম যখন করলে আপনি ওখানে দাঁড়িয়ে ওই লোকটার কথাতে সাপোর্ট করে দিলেন নাকি? সাপোর্ট যখন করে দিলেন আপনিও জড়িত হয়ে গেলেন। তো মানুষের গিবত করা, বদনাম করা, দুর্নাম করা, আল্লাহর নবী বলছেন আল গিবাত আর সাদ্য মিনা জেনা। কোনো ব্যক্তি যদি জীবনে ভুল বশতে বিয়া শাদীর আগে জেনা করে নাই, খুব কানাকাটা করে, আল্লাহর যদি দয়া হয়ে যায়, জেনার গুনাহ তো ক্ষমা হবে না, মাফ হবে না। যে জেনা করবে তিনটা পাপের ক্ষমা, মানে তিনটা পাপ যারা করবে ওদের ভয়াবহ ক্ষতি আছে। কি ক্ষতি আছে জানেন? যারা জেনা করবে, জেনাখোর জিন্দেগিতে ও গ্রামের মোড়ল হতে পাবে না, জিন্দেগিতে গ্রামের সর্দার হতে পারবে না। জেনাখোর লোক জিন্দেগিতে, মানে এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহর লানাত হয়ে যাবার ওপরে, ও গ্রামের মেম্বার, প্রধান, মুখিয়া, সরপঞ্চ কিছু হতে পারবে না, মানে ওকে লোক মানবেই না, আল্লাহ ওকে ইজ্জতটা দিবে না। আর যারা জেনা করবে ও কোনোদিন ভালো থাকবে না ভাই, বুঝতে পারলেন? আর যারা প্রেম ভালোবাসা করবে, প্রেম ভালোবাসা করলে ওকে একটা বেমারি হবে, এমন একটা ব্যারাম হয়ে যাবে। এই যে প্রেম ভালোবাসা যারা করে কিনা, কলজা খান চিনচিন করবে খুব ভাই, এই যে ব্যথা করে, করে না ব্যথা? যারা মোবাইলে কথা বলে, প্রেম ভালোবাসা করে, এই যে কলজা ব্যথা করে, একটুকাতি রাগারাগি, একটুকাতি কাঁদছে, একটুকাতি কথা বলছে, একটুকাতি হাসছে, ফের রাগ মাটি হয়ে গেল, রাগে মোবাইলকে ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দিলে, যা তোর গোষ্ঠীকে বেশি আর চালাই করবো না, তুই এরকম কথা কইছিস, এত সামান কিনে দিয়ে তুই ফের এরকম করছিস, মোবাইলটা রেখে দিলে। ব্ল্যাক লিস্টে ফেলে রেখে দেওয়ার পরে যখন চেতন হয়েছে, মোবাইলটাকে টেনা ব্ল্যাক লিস্ট থেকে বের করে দেখছে ফের ফোন লাগাল ছিল নাকি রে, দেখছে দুটা মিস কল, ছোকে মাগে কি করবো, ব্ল্যাক লিস্টে যদি না ভরতুম তাই কত কথা হয়তো রে, শালা রাগের গোষ্ঠীকে বেঁচে আমি কেন ব্ল্যাক লিস্টে ফেলবো, আবার রাগের উপরে রাখছো। তো কথা হচ্ছে ভাই, জিন্দগিতে ভাই জেনাতে যাবেন না, জেনা থেকে দূরে থাকেন, জেনা থেকে বেঁচে থাকেন ভাই। জেনা যদি করতো কি ইউসুফ আলাইহিস সালাম যেরকম মোকা পেয়েছিল জুলেখাকে, সাতটা গেট বন্ধ, একাই মাঠের মধ্যে ঘর, তো জেনা থেকে বেঁচে গেল। শুনছি আপনার এলাকাতে জেনাতে জেনা চলছে আর খালি বিহা শাদি হুড়গাম হয়েই চলে গেছে। কথা হচ্ছে ভাই, বেঁচে থাকেন জেনা থেকে। জেনার গোনা এত বড় গোনা, এত বড় পাপ, ওকে জিন্দগিতে ক্ষমা করা হবে না। তার মানে শুনেলেন যে জেনার গোনাটা কেমন, যে ও কোনোদিন ভালো মানুষ হতে পারবে না, বরবাদ হয়ে যাবে। আর যারা দারু খাবে, সারাপ পান করবে, ও তো বরবাদ আছে, ওর পিঁধনে কাপড় জুটবে না, চালে খ্যার থাকবে না, ও গরিব অভাবী হয়ে যাবে যারা দারু মদ খাবে। আর যারা জুয়া খেলবে, তাস খেলবে, জুয়া খেলনেওয়ালা, ওর ওকে কুলাইবে না, জমি জায়গা বেচে ডিহি বাড়ি খানটা ওকে বেচতে শুরু করে দেবে, ওর সব উড়ে যাবে। তো ভাই এই সব পাপ থেকে বেঁচে থাকেন। তাও আল্লাহর নবী বলেছেন আল গিবাত আসাদ্দ মিনা জেনা, যদি কোনো মানুষ ভুল বশতে জীবনে জেনা করেই ফেলে, একদিন করেই নিয়েছে জেনাটা, একদিন করে ফেলেছে, তারপরে তোবা করে আল্লাহর কাছে খুব কানাকাটা করেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, আল্লাহ তুমি ক্ষমা করে দাও, আল্লাহ বারদিগার জীবনে পাপ আর করবো না। আল্লাহ যদি আল্লাহর কাছে কানাকাটা করে মসজিদে আয় গিড়গিড়ায় নামাজ ধরে নাই, ভাইরা আমার যারা জেনা করবে, একটা হাদিস এসছে, ও আর তাহাজ্জুদ পড়ার পরেও যদি দোয়া করে আল্লাহ কবুল করবে না। কতগুলা মানুষ বলছে মৌলভী সাহেব দোয়া কেন কবুল হয় না, তুই যা আগে মাস্তানি করেছি, তুই মাস্তানিটা কোনটা গেছে, দোয়া কবুল হবে? মাস্তানিটা কোনটা গেল? জামানিতে খুব মাস্তানি দেখা গেল, বুড়া দিয়ে গেল আল্লাহ বেটারা হাত দেয় না, আল্লাহ কেউ দেখেন, আল্লাহ আল্লাহ এরকম দোয়া কবুল করো, এরকম করো, তখন বুড়াতি কালের দোয়া কবুল হবে। জামানি কালে মাস্তানি করেছেন, বুড়াতি কালে মসজিদ এসেছেন, ইঞ্জিল যখন ডাইরেক্ট হয়েছে তখন মসজিদ এসেছেন, আল্লাহকে ফাঁকি দেওয়ার লাগা ইন্নাল মুনাফিকিনা ইল্লা কালিলান, আল্লাহকে ফাঁকি দেওয়া নয়, প্রকৃতপক্ষে তুমি নিজকে নিজে ফাঁকি দিয়েছো। দেখেন ভাইরা আমার, জেনা থেকে বাঁচেন, আর আপনি দারু মদ খাবেন না, শরাব পান করবেন না, আপনি জুয়া খেলবেন না, আপনি খারাপ কাজ অন্যায় ব্যভিচার করবেন না। আল্লাহর নবী বলেছেন আল গিবাতু আসাদ্দু মিনাজ জেনা, এত বড় গুনার চাইতেও সাংঘাতিক গুনাহ হচ্ছে মানে মানুষের গীবত করা।
এত বড় গোনা, ইয়ার থেকে খাতারনাক গোনা হচ্ছে মানুষের বদনাম করা, শাকায়েত করা, দুর্নাম করা। কোনো মানুষের দুর্নাম করবেন না ভাই, দুর্নাম করতে হয় না, বুঝতে পারছেন? কোনো মানুষের বদনাম করবেন না। একটা লোক চোর ছিল, কোনো কালে চুরি করে লেছে, ও যদি আল্লাহর কাছে কেনে কেটে আল্লাহর কাছে মাপ চেয়ে নিয়েছে, তো আল্লাহর কাছে মাপ চেয়েছে, আল্লাহ মাফ করে দিয়েছে, হয়তো ক্ষমা করে দিয়েছে আল্লাহ। আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিয়েছি। আর ওকে লোকের সামনে লোকটা এককালে চোর ছিল জি, এখন মোসাল্লিগিরি দেখাইছে, ফতুয়া ঝেড়ে বেড়েছে, এককালে চোর ছিল ও। তাহলে লোকটাকে আপনি যে বললেন, তো এটা আপনার গিবত করা হলো। আল্লাহর নবীকে সাহাবীরা বললে, হুজুর যদি এখনও চুরি করতে থাকে তোকে চোর করতে পাবো না। আল্লাহর নবী বললে, যদি লোকটা চুরি করা না ছাড়ে, চুরি করতেই থাকে, তাহলে তোমার এটা আমার পিছনে মানে গিবত করা হলো, আর যদি না করে তাহলে তোমার এটা তহমত লাগা হলো। তুমি কোনো মানুষের ওপরে তহমত লাগাতে পারো না। তহমতের গুণ মানে আশি দররাং, আশি কড়াকে মারতে হবে যদি কারোর ওপরে কেউ ঝুট তহমত লাগিয়ে দেয়। তো কথা হচ্ছে ভাইরে আমার, কোনো মানুষের বদনাম করা যাবে না, শিকায়ত করা যাবে না, দুর্নাম করা যাবে না, কোনো মানুষের অসাক্ষাতে কোনো কথা বলবেন না। আর কোনো মানুষের অসাক্ষাতে যদি কথা বলে দেন, কথাটা ওর কাছে পৌঁছবে, আজকে পৌঁছুক, কালকে পৌঁছুক, দশ দিন পরে, মাস দিন পরে, ছ মাস পরে, বছর পরে, পাঁচ বছর পরে হলো কথাটা ওর কাছে পৌঁছবে। ওই কথাটা ছুপিয়ে রাখতে পারবেন না। যখন লোকটা শুনে নিবে আমার লোকটা গিবত করেছে, বদনাম করেছে, শেখায় দুর্নাম করেছে, লোকটার ভিতরে ব্যথা লাগবে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন তিন প্রকার লোককে ক্ষমা করবে না। যদি বান্দা আসমান থেকে জমিন পর্যন্ত, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত সারা পৃথিবী যদি ভর্তি পাপ নিয়ে যদি আল্লাহর সঙ্গে দেখা করে, আল্লাহ পৃথিবী ভর্তি ক্ষমা নিয়ে ওই বান্দাটার সঙ্গে দেখা করবে। কিন্তু যদি কোনো মানুষ এই তিনটা পাপ করে যায় পৃথিবীতে, আল্লাহ ক্ষমা করবেন না রে ভাই, আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না। এই তিনটা পাপ থেকে বেঁচে থাকেন। কি কি পাপ? এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো, এক নাম্বার পাপ হলো আল্লাহর সঙ্গে শিরিক করা। আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না, বুঝতে পারছেন? আল্লাহর সঙ্গে শিরিক করতে হবে না। কিরকম শিরিক? এটা মাইহে লোক মুর্শিদাবাদ থেকে ফোন করে গেছে, মুলি সাহেব শিরিক আপনি জাল সাথে কইছেন তো বুঝতেই পারি না কেমন শিরিক জি। তো শিরিক বুঝতে পারেন না, কেউ বলছে কত লোক গল্প করবে, ইস ওপরে আল্লাহ নিচে মাটি, আমি মিথ্যা কথা একটাও কহবো না, সত্য কথা কহবো। এটা আপনার শিরিক করা হলো। ওপরে আল্লাহ নিচে মাটি, তার মানে এরা দুজনা শিয়ারদার। আল্লাহর যতখানি ক্ষমতা শক্তি, মাটির যতখানি শক্তি ক্ষমতা, এটা শিরক লয়। এগুলা মেয়া লোক বেশি কইবে। যদি টিকটিকিতে কোনো কথা বলছে আর যদি টিকটিকি টিক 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 করে এনকে তিন বার ঠোকা মারে, ঠিক ঠিক, এই যে দেখ টিকটিকি তাহার সাক্ষী দিয়ে দিলে, এটাও শিরক করা হলো।
নাকি? কেউ বলবে ওই লোকটা না থাকলে ভাই মরে যেত, ওই লোকটা হাঁকে বাঁচিয়ে নিলে ভাই, ও সুবহান আল্লাহ, লোকটা বাঁচাবার ক্ষমতা আছে তোমাকে আল্লাহ বাঁচালে? লোকটার জারিয়াতে হয়তো লোকটাকে আল্লাহ সাহায্যকারী হিসাবে পাঠালছে, আপনি বেঁচে গেলেন। এই সব কথা বলতে হবে না। আর কেউ ফের বলবে সাত বাঁধনের তলে আছি রে বাবু, আমি ঝুট কথা কই না কোনোদিন, আর ওপরে আল্লাহ যে তোর ঘরের মধ্যে কইছি, হ্যাঁ মানে এটা আমি সত্য কথা কইছি। এই যে দেখেন, এটাও শিরক। কেউ কইবে তোর খাটে বসে কইছি, তোর বত্রিশ বাঁধনের তলে বসে কইছি, এটা এই যে দেখেন, এটাও শিরক কথা। আর ও যে লোকটা মানে ছিল ও জানে আর আল্লাহ জানে, আর ওই লোকটা জানে আর আল্লাহ জানে, এটাও শিরক কথা। এরকম কথা বলবে না মা বোনেরা, ভালো করে শুনেলেন। কোন আল্লাহর সঙ্গে কোনো কথাই বলা যাবে না, কাউকে তুলনা করা যাবে না। আসমান জমিন পাহাড় পর্বত নদ নদী সারা পৃথিবীর কোনো মানুষজন জীবজন্তু পশু পাখি আল্লাহর সঙ্গে কোনো কথাই চলবে না। আমি বাঁচলাম, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহ আমার উপরে হেল্প করেছে, আল্লাহ আমাকে বাঁচালছে, আল্লাহর জন্য আমি বাঁচলাম, আল্লাহ সাক্ষী, আল্লাহ গাওয়া। কাশ্মীরে বেলে সবাই কসম খাবে, কিরা খাবে ভাই? কাশ্মীর তো জীবনে জানি শুনছি যারা কাশ্মীর থেকে আসছে ওরা পৃথিবীর সবের কিরা খাবে, কোরআনটা ওর ডাইল ভাত, কোরআনের কিরা খাবে, কোরআনে হাতও দিয়ে দিবে যে কোরআনের কিরা খাবে, কিন্তু স্ত্রীর কিরা কেউ খাবে না। ই কোন বোকা দেশ। আর আমরাকে যদি ভাই স্ত্রীর কিরা খাবো, ফাটাফাট কিরা খাবো, ফাটাফাট মরুক জয়টা মরুক খালি বিয়া করবো নাকি? আর কাশ্মীরে কাশ্মীরের লোক বলে স্ত্রীর কিরা খাবে না, আর হারাকে কোক তো কিরা খেতে, ওর মাথায় হাত দিয়ে কিরা খাবো। আমার স্ত্রী একদিন কয়েছে, হ্যাঁ জি আমি মরে গেলে তুমি বিয়া করো। আমি না জীবনে বিয়া করবো না রে। কইছে আর মাথায় হাত দেখো হতো, আমি তোর মাথায় হাত দেখো তুই মরে গেলে বিয়া সাথে কিছু করবো না, খালি মরে তো দেখ তারপরে দেখিস, তারপরে খালি মরে যা তারপরে তুই দেখিস। কই ঠিকই যে, আমি হ্যাঁ রে, কই তাহলে ঠিক আছে। তো কথা হয়েছে ওরা কাশ্মীরের লোক কোরআনে হাত দেখে রাখে, আর আমরা এদিককার লোক কিন্তু কোরআনে হাত দেবে না কেউ ভাই, দিবে? ও যদিও পাপটা করে থাকে তাও কোরআন দেবে না, না করে তাও হাত দেবে না, কোরআনের কিরা খাবে না। কাশ্মীরের লোক খালি কোরআনের কিরা, কোরআনের কিরা। ওই যদি কয় যে তোর স্ত্রীর কিরা খা, তার মানে মাইয়া মরে গেল ওকে বেটি কেউ দিবে না ভাই, ওকে ওই আড়ি ব্যবহার থেকে যেতে হবে বেটা ছেলেকে, ওই লেগে ওরা স্ত্রীর কিরা খাবে না, কইছে মরে গেলে আমি বেকার হয়ে যাবো। আর আমাদের দিকে যদি সারা দশটা বিশটা পঞ্চাশটা মরে যায় তো একদম লাইন লাগিয়ে দেবো, কোনো অসুবিধা নাই নাকি? হ্যাঁ, তো কথা হচ্ছে ভাই যে কথাগুলো ভালো করে শুনেন, তিনটা পাপ করবেন না, শিরিক করবেন না, আল্লাহ ওকে ক্ষমা করবে না। দুই নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না যারা পরের হককে মেরে খাবে রে ভাই।
পরের হক মেরে খাবেন না, পরের হককে জোরপূর্বক খাবেন না, পরের হককে দাবিয়ে খাবেন না। যারা পরের হক মেরে খায়, দাবিয়ে খায়, ওই লোকটাকে জিন্দেগিতে ক্ষমা করা হবে না, আল্লাহ ক্ষমা করবে না। তিন নাম্বার, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। কোন মানুষ যদি কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবী থেকে যায়, কোনো মানুষকে যদি আঘাত দিয়ে যায়, কষ্ট দিয়ে যায়, যন্ত্রণা দিয়ে যায়, ওই লোকটাকে আল্লাহ ক্ষমা করবে না। আল্লাহ বলছে তিন প্রকার লোককে আমি ক্ষমা করবো না। কোনো মানুষকে দুঃখ দিয়া পৃথিবীতে আসিও না, পৃথিবী থেকে আসিও না, কোনো মানুষকে কষ্ট দিয়া। আর এখনকার লোক করছে কি, লোককে খালি কষ্টই দিছে নাকি? মানুষের বদনাম, শেখায় দুর্নাম, গুজাব, গিল্লা, মানুষের খালি বদনাম, মানুষকে কষ্ট দেওয়া। আইলের কানায় গাছ লাগিয়ে দিলে, ওর জমির বিষ মেরে দিলে, নিজের ডিহিকে উঁচা করে পড়োশকে ডুবিয়ে মেরে ফেলে দিছে, কষ্ট লয়? হ্যাঁ, এগুলো বিশাল বড় গুনাহ। কোনো লোককে দুঃখ দেওয়া যাবে না। আপনি নমাজ পড়েননি, আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবে ভাই। রোজা রাখতে পারেননি হয়তো, আল্লাহ চাইলে, এটা আল্লাহর ব্যাপার, আল্লাহ চাইলে ক্ষমা করে দেবে। হজের আপনার অর্থ ছিল, হজ করতে পারেননি, আল্লাহ বলবে রে চলো ছেড়ে দাও আগে। আল্লাহর তো দয়ার শেষ নাই, ময়ার শেষ নাই। আল্লাহ বলবে যে ছেড়ে দে। একটা লোকের খাতা মেল করে যদি দেখছে কি আমাদের দিন, আল্লাহ দেখবে যে এই লোকটার কোনো আমল নামাতে নেকির অংশ নাই, সব জিরো জিরো জিরো, আর গোনহা দেখছে তো ঢেরি ঢেরি গোনহা। তো আল্লাহ বলছে এই খ্যাপা, তোর যে আমল নামা জিরো পড়া আছে, যা জাহান্নামে যা, জাহান্নামে যা। এই লোকটা আনিমুনি দৌড়াইতে লেগে চোখ মুখ বুঞ্জা দৌড়িয়ে চলেছে, জাহান্নামে পড়ে যাবে, চলেছে দৌড়িয়া। তা আল্লাহ বলছে, ফেরেশতারা বলছে, এই ফেরেশতা ও খ্যাপাকে ধর, ধর খ্যাপাকে ধর। এই তো কোনো কথাটা বলার সাথে সাথে দৌড় মেরে দিয়েছে, ওকে ধর, দৌড়ে ধর। ফেরেশতারা খপ করে ধরলে ওকে, ফেরেশতা ধর যেমন ধরে ধরলে ধরলে ধরে এলে চলে আল্লাহর কাছে। আল্লাহ বলছে এই খ্যাপা, তোকে বলার সাথে সাথে তুই দৌড় মেরে দিলি, কি ব্যাপার, জাহান্নামে যাবে তুই দৌড়াইতে শুরু করেছিস চোখ মুখ বুঞ্জা, কি রে কেন দৌড়ালি? কইছে আল্লাহ, পৃথিবীতে তো তোমার আইন মানতে পারিনি, তোমার নবীর কথা রাসূলের কথা মানতে পারিনি, কোরআনের কথা মানিনি, আল্লাহ তোমার কথা শুনিনি, নামাজ পড়িনি, রোজা রাখিনি, হজ করিনি, যাকাত দিনি, তাসবিহ পড়িনি, জিকির করিনি, আল্লাহ তোমার কোনো আইন কানুন কিছু মানতে পারিনি। আল্লাহ শেষ টাইমে যদি তোমার কথাটা অমান্য করি, আল্লাহ আমার এটা ঠিক হবে না। আল্লাহ শেষের বেলা তোমার কথাটা তো আমি মেনে নিই, আল্লাহ যদি তোমার দয়া হয়ে যায় তুমি আমাকে ডেকে জান্নাতে দিয়ে দিবে আল্লাহ। এই জন্য আমি চোখ মুখ বুঞ্জা দৌড়াতে লেগেছি যে আল্লাহ শেষ টাইমে তো আপনার কথাটা মেনে নি, দুনিয়াতে তো মানতে পারিনি, এখন মেনে নি, যদি আল্লাহ তোমার দয়া হয় তো তুমি ডাকা জান্নাতে দিবে। এই লাগা চোখ মুখ বুঞ্জা দৌড়াইতে লেগেছি আল্লাহ। আল্লাহ বলছে তুই এই আমার দয়ার ঘাটা দেখা বসে আছিস, জান্নাতের ফেরেশতা বলছে ধর একে জান্নাতে ভর। লোকটাকে নিয়ে জান্নাতে দিয়ে দিল আল্লাহ।